আমার বিয়ের আগের দিন রাতে সবাই যখন দেখলো বউয়ের কোনো শাড়ি কেনা হয় নাই, বরের ভাবি মানে আমার বড় যা আমাকে খুব জোরাজুরি করলো শাড়ি নিতে হবে। আমি খুব কাচুমাচু হয়ে বললাম শাড়ি লাগবে না। আমার আব্বু আম্মুও তখন মুখ খুললো, শাড়ি লাগবে না কেন, অবশ্যই লাগবে, একটা মেয়ের বিয়ে হচ্ছে কিন্তু শাড়ি পরবে না। আমি আরও কাচুমুচু হয়ে বললাম আমার একটা লাল শাড়ি আছে, এটা পরবো, আর কিছু কেনার প্রয়োজন নেই। আসল কারণ হলো বরের কাছে টাকা নাই। আমাদের বিয়েটা পরিবার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে হলেও বিয়েতে পরিবারের কাছে আমরা এক পয়সাও নেইনি। আমরা বর বউ দুইজনে মিলে খরচ করেছি। সবাইকে গ্রাম থেকে শহরে নিয়ে আসা, খাওয়া দাওয়া, বিয়ের খরচ, বাসা নেওয়া, বাসার প্রয়োজনীয় জিনিস কেনা। অলরেডি আমার হাজব্যান্ডের পকেট শূন্য, ধার দেনাও হয়ে গেছে কিছু, কিন্তু এগুলো তো সবাইকে বলা যায় না, অন্তত আব্বুকে তো নয়ই, তাহলে আব্বুর মন খারাপ হবে, টেনশন করবে। আমি একটা নতুন শাড়ি গিফট পেয়েছি, মেরুন লাল, ওটাই বের করে সবাইকে দেখাচ্ছি যে ওটাই পরবো, আমার আর নতুন শাড়ি দরকার নেই। কিন্তু শেষ পর্যন্ত আমার কথা টিকলো না। বড় ভাবি রীতিমতো জোর দিয়েই শাড়ি কিনতে বলতে লাগলেন। আমি তখনও বলছি না না। শেষে আমার বর যখন বলল একটা শাড়ি নাও, তখন হেসে ফেললাম। রাত তখন প্রায় এগারোটা। বাসার কাছে যে শোরুমটা পেলাম ওখানেই গেলাম শাড়ি কিনতে। বরের ভাবি, দুলাভাই, বর আর আমি। বারবার করে ওকে বললাম কি দরকার ছিল। সে বলল আরে নাও তো, এত চিন্তা করিও না। শাড়ি দেখানো হচ্ছে, ভাবি বারবার জাঁকজমক বেনারসি শাড়ি নামাচ্ছেন। আমি তো জানি ওগুলোর প্রাইস অনেক, তাই আমি নর্মাল কিছু খুঁজছি। ভাবি ভুরু কুঁচকে বলেন, তুমি মডার্ন মেয়ে, এগুলো কি পছন্দ তোমার? আমি হাসি আর বারবার বরের দিকে তাকাই। সে বুঝে গেছে কেন বলছি। ভাবির সাজেস্ট করা একটা শাড়ির দাম বলল আট হাজার টাকা। আমি সঙ্গে সঙ্গে বললাম একবার পরার জন্য এটা অনেক বেশি। এরপর একটা কাতান শাড়ি কিনলাম দুই হাজার সামথিং দিয়ে, ওটা নিয়েই আমি খুব খুশি। বিয়ে করছি মনে হচ্ছিল না, মনে হচ্ছিল এটা তো খেলনা বিয়ে, টাকা হলে বহুত শাড়ি কেনা যাবে। সাদামাটাভাবে বিয়ে হলো, তবে আমাদের টুনাটুনির সংসার আর ক্যারিয়ার একসাথে দৌড়াতে লাগলো। দিন যায় বছর যায়, আমরা সাদামাটাই চলি, শুধু ক্যারিয়ারটা শক্ত হচ্ছিল। একদিন সে অফিসে কল দিয়ে বললাম আমার কিছু ভালো লাগছে না, খুব হতাশ লাগছে। সে সঙ্গে সঙ্গে বলল আমি তো কাজে, তুমি বাইরে যাও, কফি টফি খাও, আমি টাকা পাঠাচ্ছি। বিকাশে মেসেজ আসলো নয় হাজার টাকা। বললাম এত টাকা পাঠাইছো কেন? উত্তর আসলো কফি খাওয়ার জন্য দিলাম, তুমি তো এমনিতে কখনো কিছু চাও না। আমার অবশ্য টাকা দেখেই মন খারাপ চাঙ্গে উঠে গেছে। বলতে ইচ্ছা করছিল এই দিন দেখার জন্য বিয়ে করেছি। কথাটা ফানি হলেও সত্য, একসঙ্গে এগিয়ে যাওয়ার জন্যই তো একসঙ্গে থাকা। তখন একটা ভালো শাড়ি কেনার টাকা ছিল না, এখন তার চেয়ে বেশি টাকা দিয়ে কফি খাবো। মনে আছে বিয়ের রাতে সে একটা কথা বলেছিল, তুমি আমার কাছে বড় কিছু চাইবা না, আমার যেন প্রেশার না হয়, একটা পুকুর চাইবা, দেখবা আমি সমুদ্র এনে দিয়েছি। ইয়েস, আমি পুকুরও চাইনি, দুই ফোঁটা জল চেয়েছি, শুধু ভালোবাসা। তিনি সমুদ্র না, মহাসমুদ্র এনে দিয়েছেন। আসলেই এমন পূর্নতা পাওয়া ভালোবাসাগুলো দেখতে বা শুনতে সত্যিই ভালো লাগে।